আপনি কি জানেন, নামাজ শুধু ইবাদত নয়, এর ভেতরে লুকিয়ে আছে বিজ্ঞানের অবাক করা সব রহস্য। আজ আমরা জানব কিভাবে নামাজ আমাদের দেহ, মন ও আত্মাকে পরিণত করে এক অনন্য শক্তির উৎসে। প্রিয় দর্শক, ইমানের পর নামাজ হল সর্বোত্তম ইবাদত। এর মাধ্যমেই একজন মুসলমান ইহকাল ও পরকালে মঙ্গল অর্জন করতে পারে। প্রায় চোদ্দশো বছর আগে আমাদের প্রিয় নবী হজরত মোহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজের হাকিকত ঘোষণা করেছিলেন। আর আধুনিক যুগে বিজ্ঞানের উন্নতির ফলে ডাক্তার ও গবেষকরা নামাজ নিয়ে করেছেন বিস্ময়কর সব আবিষ্কার। পাকিস্তানের খ্যাতনামা ডাক্তার ডক্টর মাজেদ জামান উসমানী ফিজিওথেরাপির উচ্চ ডিগ্রি অর্জনের জন্য ইউরোপে গিয়েছিলেন। সেখানে তাকে নামাজের মতো এক ধরনের ব্যায়াম করানো হয়। তিনি অবাক হয়ে বলেছিলেন, আমরা তো এতদিন নামাজকে শুধুই ধর্মীয় আদেশ ভেবেছি, কিন্তু এখন দেখছি এর ভেতরে অসীম স্বাস্থ্য রহস্য লুকিয়ে আছে। এমনকি অনেক মারাত্মক রোগ থেকেও নামাজ মানুষকে মুক্তি দেয়। তিনি এমন কিছু রোগের তালিকা দিয়েছেন যেগুলো থেকে নিয়মিত নামাজ আদায়ের মাধ্যমে মুক্তি পাওয়া সম্ভব। এক, মনস্তাত্ত্বিক রোগ। দুই, স্নায়বিক রোগ। তিন, মানসিক অস্থিরতা। চার, হৃদরোগ। পাঁচ, জোড়ার ব্যথা। ছয়, ইউরিক অ্যাসিডজনিত সমস্যা। সাত, পাকস্থলীর আলসার। আট, ডায়াবেটিস। নয়, চক্ষু, নাক, কান, গলার বিভিন্ন রোগ। নামাজ ও শারীরিক সুস্থতা। নামাজের প্রতিটি ভঙ্গি আসলে এক প্রকার অসাধারণ শরীরচর্চা। এটি অলসতা ও বিষণ্ণতা দূর করে। হৃৎপিণ্ড, মস্তিষ্ক, পাকস্থলী, ফুসফুস, মেরুদণ্ড সব অঙ্গ প্রত্যঙ্গকে শক্তিশালী করে। আয়ু বাড়ায়, শরীরে সঞ্চার করে অদম্য শক্তি। অজুর উপকারিতা। অজু শুধু নামাজের জন্য নয়, বরং এটি একটি পরিপূর্ণ স্বাস্থ্যবিধি। প্রতিদিন পাঁচবার হাত, মুখ ও পা ধোয়ার মাধ্যমে শরীরের খোলা অংশগুলো জীবাণু, ধুলাবালি ও কেমিক্যাল থেকে মুক্ত হয়। ফলে ব্রণ, চর্মরোগ ও অ্যালার্জি প্রতিরোধ হয়, চেহারা হয় উজ্জ্বল ও সুস্থ। আমেরিকান কাউন্সিল ফর বিউটির সদস্য লেডি হিচার গবেষণায় বলেন, মুসলমানদের আলাদা কোনো কেমিক্যাল লোশন প্রয়োজন নেই, কারণ নিয়মিত অজুই তাদের ত্বক ও সৌন্দর্যের জন্য যথেষ্ট সুরক্ষা দেয়। প্রতিদিন মাথায় মাসেহ করার ফলে উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণ হয়, মস্তিষ্ক বিকৃতি থেকেও সুরক্ষা পাওয়া যায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করেছেন, যে ব্যক্তি নামাজ পড়ে তার চেহারার মধ্যে নেককার লোকদের নূর পরিস্ফুট হয়ে ওঠে। সম্মানিত দর্শক, স্পষ্ট হল নামাজ কেবল আধ্যাত্মিক ইবাদত নয়, বরং বিজ্ঞানসম্মত দৃষ্টিকোণ থেকেও এটি মানুষের জন্য অসীম কল্যাণ নিয়ে এসেছে। তাহলে আসুন আমরা সবাই পাঁচ ওয়াক্ত নামাজের প্রতি অঙ্গীকারবদ্ধ হই, আল্লাহর নৈকট্য লাভ করি, দুনিয়া ও আখেরাতে সফলতা অর্জন করি।
যেহেতু আপনারা ভিডিওটি এই পর্যন্ত দেখেছেন, তাহলে নিশ্চয়ই এটি আপনাদের ভালো লেগেছে। তাই ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্টে আপনার নাম লিখুন, কারণ আমি জানতে চাই কারা কারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখেছেন। সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।